আপনি জানেন কি কোন খাবার নিয়মিত খেলে মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়? নিয়মিত ভাতের মার খেলে কোন বড় অসুখ দ্রুত ভালো হয়ে যায়? কোন ফল খেলে শরীরের ক্লান্তি মুহূর্তেই গায়েব হয়ে যায়? সারাদিনে কোন সময় খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানুষের কোন অঙ্গে কোনো হাড় নেই? নাক, কান, জিহ্বা নাকি আঙ্গুল?
জানা
সঠিক উত্তর জিহ্বা। জিহ্বায় কোনো হাড় থাকে না। কোন সময় খাবার না খেলে মুখে বেশি দুর্গন্ধ হয়? সকালে, দুপুরে, বিকালে নাকি রাত্রেবেলা? সঠিক উত্তর সকালবেলায়। প্রতিদিন সকালে কি খেলে মুখের ব্রণ দ্রুত সেরে যায়? দই, ডিম, লেবু নাকি বাদাম? সঠিক উত্তর বাদাম। বাদাম খেলে মুখের ব্রণ দ্রুত সেরে যায়। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত চলে যায়? অ্যালোভেরা জেল, পেঁয়াজের রস, লেবুর রস নাকি তুলসী পাতার রস? সঠিক উত্তর অ্যালোভেরা জেল। দুধ খেলে আমাদের সব থেকে কোন অঙ্গ উপকৃত হয়? মস্তিষ্ক, হাড়, চোখ নাকি কিডনি?
সঠিক উত্তর হাড়। নিয়মিত রুটি খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কয়েক গুণ কমে যায়? আলসার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর ডায়াবেটিস। নিয়মিত রুটি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কয়েক গুণ কমে যায়। কুসুম উষ্ণ পানি পান করলে শরীরে কিসের সমস্যা ভালো হয়ে যায়? হজমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, পাইলসের সমস্যা নাকি কিডনির সমস্যা? সঠিক উত্তর হজমের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। কোন দেশে নিজের সন্তানের নাম পছন্দ মতো রাখা যায় না? ডেনমার্ক, সোমালিয়া, উগান্ডা নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডেনমার্ক দেশে নিজের সন্তানের নাম পছন্দ মতো রাখা যায় না। মদ তৈরি করার জন্য সবথেকে বেশি কোন ফল ব্যবহার করা হয়? আপেল, কমলা লেবু, আঙ্গুর নাকি খেজুর? সঠিক উত্তর আঙ্গুর ফল। বেশি মুসুর ডাল খেলে শরীরে কিসের সমস্যা হতে পারে? কিডনির সমস্যা, বাতের ব্যথা, ঘুমের সমস্যা নাকি পেটে ব্যথা হতে পারে? সঠিক উত্তর বাতের ব্যথা হতে পারে। অতিরিক্ত কি খেলে সব সময় হার্ট দুর্বল থাকে? চা বা কফি, চিনি, আখের রস নাকি সোডা? সঠিক উত্তর সোডা।
খিচুড়ি কোন রোগের জন্য মহা ঔষধের মতো কাজ করে? কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, বদহজম নাকি আলসার? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন ফলের শাঁস ও বীজ দুটোই খাওয়া উপযোগী? আম, আমড়া, কাঁঠাল নাকি আনারস? সঠিক উত্তর কাঁঠাল। কোন সবজি খেলে হৃদরোগের সমস্যা অনেকটাই কমে যায়? বেগুন, টমেটো, সজিনা নাকি গাজর? সঠিক উত্তর গাজর। ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? সুগার, হার্ট অ্যাটাক, কিডনি রোগ নাকি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই সেরে যায়? লবণ, আদা, মধু নাকি রসুন? সঠিক উত্তর মধু। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কোন খাবার আমাদের হার্টকে সব থেকে বেশি ক্ষতি করে? মিষ্টি, ঠান্ডা জল, চা বা কফি নাকি ভাজা পোড়া?
সঠিক উত্তর ঠান্ডা জল। কোন ফল খেলে শরীরে ক্লান্তি মুহূর্তে দূর হয়ে যায়? আনারস, তরমুজ, কাঁঠাল নাকি কলা? সঠিক উত্তর কলা। খালি পেটে ভাতের মার খেলে কোন বড় রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ, হার্টের রোগ, কোষ্ঠকাঠিন্য নাকি জন্ডিস? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন খাবার বেশি খেলে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? চিনি, লবণ, গুড় নাকি মধু? সঠিক উত্তর চিনি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ করুন এবং একটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এবার এরকম জানা অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।